আপনি যদি হেডলাইন, আপনি যে কোনো কিছু হেডলাইন না, আপনি যদি যে কোনো কিছু আপনি যদি নিয়মিতভাবে প্র্যাকটিস করেন, practice makes a man perfect একটা কথা আছে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার ইমপ্রুভ হবে। তো এখন আমরা হেডলাইন তৈরি করতে পারি না, আর হেডলাইন যখন আমাদের পারফেক্ট না হয়, আমাদের ভিডিও কন্টেন্ট, আমাদের ইমেজ কন্টেন্ট, আমাদের টেক্সট কন্টেন্ট কোনোটাই পারফেক্ট হয় না। তো এখন হেডলাইনটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এ কারণে আমি রিক্রিয়েট হেডলাইন নিয়ে আপনি যদি ডেইলি টু ডেইলি কাজ করেন তাহলে আপনার হেডলাইনের ক্রিয়েশনটা ইমপ্রুভ হবে। এখন আপনি কিভাবে করতে পারেন? আপনি বিভিন্ন পত্রপত্রিকা আপনি দেখতে পারেন। এখন অনলাইনের ভার্সন, আপনি গুগলে সার্চ দিলে আপনি বিভিন্ন পত্রিকার লিঙ্ক পাচ্ছেন। আপনি বিভিন্ন পত্রিকার যেই শিরোনামগুলো দেখে ওই নিউজ সম্পর্কে আপনার বিস্তারিত জানতে মন চাচ্ছে, ওই শিরোনামটা আপনি ওখান থেকে চিন্তা করবেন যে আচ্ছা এটা এই জিনিসটা কেন দিল, তাহলে আপনি এখান থেকে আইডিয়া পাবেন যে আচ্ছা আমি যদি আমার প্রোডাক্ট অথবা সার্ভিস নিয়ে যদি এই ধরনের আমি একটা শিরোনাম বা হেডলাইন আমি শুরু করি বলার ক্ষেত্রে, তখন কিন্তু কাস্টমার বা অডিয়েন্স কিন্তু আপনার ভিডিওটা দেখার জন্য আগ্রহ তৈরি হবে তার ইনার সেকশনে। এরপর হচ্ছে আপনি বিভিন্ন ল্যান্ডিং পেজ, আপনি যখন ফেসবুক স্ক্রল করছেন, এটা আপনার কম্পিটিটর হোক, নন কম্পিটিটর হোক বা আদার্স হোক, আপনি যখন ফেসবুক স্ক্রল করছেন আপনি বিভিন্ন অ্যাড পাচ্ছেন, আপনি বিভিন্ন ওয়েবসাইটে যাচ্ছেন অথবা আপনাকে ল্যান্ডিং পেজে নিয়ে যাচ্ছে। ল্যান্ডিং পেজে যাওয়ার পরে আপনি হেডলাইনগুলো দেখবেন, প্রত্যেকটা ল্যান্ডিং পেজের হেডলাইন দেখবেন, তারা হেডলাইনে কী লিখেছে, এটাই হচ্ছে আপনার শিরোনাম। এইখান থেকে কিন্তু আপনার কন্টেন্ট অথবা আপনার ল্যান্ডিং পেজের আপনি কিন্তু হেডলাইনটা আপনি রেডি করতে পারেন। এখন আপনি এখানে কি করবেন, এরকম 10 থেকে 15টা আপনি ডেইলি টু ডেইলি হেডলাইন সংগ্রহ করবেন, ল্যান্ডিং পেজ থেকে হোক, নিউজ পোর্টাল থেকে হোক। এবার হচ্ছে আপনি ইউটিউবে যাবেন, ইউটিউবে যেয়ে দেখবেন, নট থাম্বনেলের দিকে ফোকাস করবেন, এই আমি যেই কন্টেন্ট নিয়ে কথা বলছি এই ক্ষেত্রে সেখানে আপনি ফোকাস দিবেন হচ্ছে হেডলাইনে। হেডলাইনে দেখবেন বা টাইটেলে দেখবেন এখানে একটা সুন্দর লম্বা একটা সেন্টেন্স থাকে যেখানে আপনাকে অ্যাট্রাক্ট করে। আপনি কিন্তু ভিডিও ক্লিক দেওয়ার আগে প্রথমে থাম্বনেল দেখেন, থাম্বনেল দেওয়ার পরে অনেক সময় আপনি ক্লিক দেন না, কি হয় টাইটেলটা দেখার চেষ্টা করেন, আচ্ছা এখানে আমি কি শিখতে পারবো। যেমন আপনি আমার ভিডিওটা দেখছেন, এখানে কিন্তু একটা টাইটেল দেখতে পাবেন। তো এখন আপনি থাম্বনেল দেখার পর আপনার মধ্যে তৈরি হয়েছে যে আচ্ছা তাহলে আমি এই ভিডিওটা দেখি। কিন্তু অনেক সময় অনেক কাস্টমার যেটা হয় যে না, এই ভিডিওটা দেখার আগে আরও কোনো টেক্সট আছে কি না ওগুলোর দিকে খেয়াল করে। টাইটেলটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তা আপনি যখন আপনার কন্টেন্টের হেডলাইন তৈরি করতে যাবেন তখন নিউজ পোর্টাল তো দেখবেন, তারপর হচ্ছে আমি বললাম যেটা ল্যান্ডিং পেজের হেডলাইন দেখবেন, এবার হচ্ছে আপনি ইউটিউবের থাম্বনেল দেখবেন। এবার এই থাম্বনেল বা ল্যান্ডিং পেজের হেডলাইন বা নিউজ পোর্টালের শিরোনাম এগুলো আপনি ডেইলি টু ডেইলি কনজিউম করবেন এবং আপনি একটা গুগল ফাইলে আপনি রাখবেন। রাখার পরে আপনি আজকের ওই দিনে আপনি কি করবেন, 2 থেকে 3টা আপনি প্র্যাকটিস করবেন, আপনার প্রোডাক্ট অথবা সার্ভিস যেটা নিয়ে আপনি কাজ করছেন ওটা নিয়ে প্র্যাকটিস করবেন। দেখবেন যে আপনি আস্তে আস্তে একদিন, 2 দিন, 3 দিন, 7 দিন, 10 দিন পরে যেয়ে দেখবেন যে আপনি হেডলাইনের মধ্যে একজন অনেক বেটার করবেন আগের তুলনায়।